আসসালামু আলাইকুম, আমি সুমি আক্তার। আপনারা দেখছেন pirojpurnewsbangla। আজকের প্রধান সংবাদে জানাচ্ছি, পিরোজপুরে নিজ বসত ঘর থেকে এক বৃদ্ধা নারীর গলাকাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। স্থানীয়দের ভাষ্যমতে, নিহত বৃদ্ধা একা বসবাস করতেন। সকালে তার ঘর থেকে তীব্র গন্ধ বের হতে থাকলে প্রতিবেশীরা সন্দেহ করে এবং খবর দেয় পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে এসে দরজা ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করে এবং দেখতে পায় বৃদ্ধার নিথর দেহ মেঝেতে পড়ে আছে। তার গলায় ছিল গভীর কাটা দাগ। ঘরের ভেতরে ছিল রক্তের ছাপ। পুলিশ জানিয়েছে, এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড হতে পারে, তবে খুনের মোটিভ এখনও স্পষ্ট নয়। ঘরের দরজা জানালায় ভাঙচুরের কোনো চিহ্ন নেই, ফলে ধারণা করা হচ্ছে হত্যাকারী হয়তো বৃদ্ধার পরিচিত কেউ। এলাকাবাসী জানায়, বৃদ্ধার কারো সঙ্গে শত্রুতা ছিল না, তবে পারিবারিক কিছু ঝামেলা ছিল বলে গুঞ্জন রয়েছে। পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে এবং পরিবারের কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করছে। এই নির্মম হত্যাকাণ্ড ঘিরে এলাকায় ছড়িয়ে পড়েছে চরম আতঙ্ক। ঘটনার বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। আমি সুমি আক্তার, pirojpurnewsbangla থেকে এখনই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।